প্রত্যেকে আজ থেকে নিয়ত করে নিব, নিয়ত করবো যে দুনিয়াকে ছেড়ে দিব, আখিরাতকে ধরে নেব। কারণ দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী জায়গা, সামান্য জায়গা। দুনিয়া চিরস্থায়ী জায়গা নয়। দুনিয়া আজকে আছে কালকে নাই। তাকায় দেখেন কত মানুষ দুনিয়াতে ছিল, আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। যেমন প্রথমে দাদা এসেছে, তারপরে বাবা, তারপরে সন্তান, এরকম ভাবে ধারাবাহিক ভাবে চলতে থাকবে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। দাদার আগে নাতি চলে যেতে পারে, নাতির আগে দাদা চলে যেতে পারে, বাবার আগে সন্তান চলে যেতে পারে, সন্তান আগে বাবা চলে যেতে পারে, মায়ের আগে মেয়ে চলে যেতে পারে, স্ত্রীর আগে স্বামী চলে যেতে পারে, স্বামীর আগে স্ত্রী চলে যেতে পারে, বন্ধুর আগে বন্ধু বান্ধব, ভাই বোন, এরকম ভাবে আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই। এজন্যই বলি মুসলমান যুবক ভাই আমার, আজ থেকে তওবা করে নিব। দুনিয়া কিচ্ছু নয়, দুনিয়া রং তামাশার মধ্যে থাকি আমরা দুনিয়া দুনিয়া করে পাগল হয়ে যাই। দুনিয়া আজ থেকে আমরা দুনিয়া থেকে ছেড়ে দেবো, আখিরাতকে ধরে নেবো, নামাজ আদায় করবো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো, আল্লাহর হুকুম বিধান মেনে চলবো, রসুলের সুন্নাত তরিকা আমল করবো। আল্লাহ পাক তাআলা যেগুলো হুকুম বিধান দিয়েছেন, যেগুলো হুকুম দিয়েছেন, এগুলো হুকুম বিধান অক্ষরে অক্ষরে পালন করব। রসুলের যেগুলো সুন্নত আছে এগুলো সুন্নত আমরা পালন করব। দুনিয়াতে আমরা যদি আল্লাহর হুকুম বিধান রসুলের সুন্নত তরিকায় আমল করতে পারি, আল্লাহ যেগুলো হুকুম দিয়েছেন, যেগুলো বিধান দিয়েছেন, যেগুলো আল্লাহর হুকুম আদেশ, এগুলো যদি আমরা অক্ষরে অক্ষরে একেবারে পালন করতে পারি, তাহলে আশা করা যায় আমরা জান্নাত যাইতে পারবো। তাহলে আশা করা যায় আমরা জান্নাত যাইতে পারবো। তাছাড়া আমাদের মাঝে আমাদের ইমানের মধ্যে খামতি রয়েছে, আমাদের মাঝে আমলের মধ্যে দুর্বলতা রয়েছে, আমরা ইবাদত বন্দেগী করি না। একটু চিন্তা করলেই বোঝা যায় যে আজকে দিনের মধ্যে কতটুকু ভালো কাজ করলাম আর কতটুকু খারাপ কাজ করলাম। আজকে দিনের মধ্যে দুনিয়াবি কত কাজ করলাম আর আখিরাতের জন্য কি করলাম। যে দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী জায়গা, আজ আছি কাল নাই। সামান্য পঞ্চাশ থেকে ষাট বছর আমরা এখানে আসছি, আমরা পঞ্চাশ থেকে ষাট বছর এর মধ্যে আমরা বিদায় নিয়ে আবার চলে যাব। আর যেখানে আমরা চিরস্থায়ী থাকবো আখিরাতের জন্য আমরা চিন্তা করি না। যেখানে যুগ কার যুগ, জীবন কার জীবন, যেখানে আমরা চিরস্থায়ী জীবন কাটাবো সেখানকার জন্য আমরা কি করতেছি একটু চিন্তা করি না। সামান্য দুনিয়া মাত্র কয়েকটা দিন থাকার জন্য, ভালোভাবে থাকার জন্য, আরাম আয়েশ করার জন্য একেবারে ব্যবসা বাণিজ্য যত যা আছে যত কিছু করা লাগে, মিথ্যা কথা বলে মারামারি খুন খারাপি যত যা আছে সব কিছু করে হলেও দুনিয়া কামাই করতে হবে, এটা আমাদের চিন্তা হয়ে যায়। অথচ আমরা এখানে তো থাকবো না, আখিরাতের জন্য আমরা কি করতেছি?
ওই ইবাদত বন্দি করার জন্য তো আমরা মারামারি, হুড়াহুড়ি, পাড়াপাড়ি করি না যে এই ইবাদতটা করতে হবে, এই বন্দি ইবাদত বন্দিটা করতে হবে, এই আমলটা করতে হবে, এই আমলটা করলে বেশি সওয়াব, এই আমলটা করলে অনেক বেশি সওয়াব পাওয়া যায়, তাহলে এটা আমি বেশি বেশি করি। এগুলো আমরা করি না। আমরা করি কি যে আমরা করি দুনিয়া কিভাবে কামাই করা যায়, দুনিয়া কিভাবে রোজগার করা যায়, সেই চিন্তায় আমরা ঘোরাফেরা করি। এজন্য মুসলমান যুবক ভাই আমার, আমি প্রত্যেককে বলি, সময় আছে এখনো, তওবা করে নাও, আল্লাহর দরবারে ফিরে আসো, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আল্লাহর হুকুম বিধান মেনে চলো, রাসূলের সুন্নাত তরিকা আমল করো।